আরাইকম ভাই এক দীর্ঘ পদযাত্রার শেষে সারা বাংলাদেশের রাজপথ পদযাত্রার শেষে সারা বাংলাদেশের গণমানুষের সাথে সংলাপ শেষে অভ্যুত্থানকারী ছাত্র জনতার সাথে আলোচনা শেষে শহীদ এবং শহীদ পরিবার এবং আহত যোদ্ধাদের সাথে সাক্ষাৎ শেষে আমরা এই রাতে প্রবেশ করেছি ঢাকায় এই ঢাকা থেকে আমরা পহেলা জুলাই আমরা আমাদের দেশ গড়তে জুলাই পদযাত্রা শুরু করেছিলাম আজকে তিরিশে জুলাই আমরা এই সাবারে এই পথসভার মাধ্যমে আমাদের এই জুলাই পদযাত্রা একটা পর্যায়ে সমাপ্ত হচ্ছে তেসরা আগস্ট শহীদ মিনারে আমাদের আপনারা সবার আসুলিয়া আমাদেরকে যে অভ্যর্থনা দিলেন যে শুভেচ্ছা বার্তা দিলেন সেটার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি সবার আসুলিয়া আমরা জানি যে এই সাবার এই আসলিয়া এই বাই বাইলের পয়েন্টে গণ অভ্যুত্থানের সময় আমাদের ছাত্র জনতা বক্তি দিয়ে লড়াই করেছিল প্যাসিস শক্তির বিরুদ্ধে সাবার আসুলিয়া গণ অভ্যুত্থানের সময় হট স্পট ছিল আন্দোলনে অন্যদিকে নারায়ণগঞ্জ যাত্রাবাড়ি এদিকে সাবার আসুরিয়া ওদিকে গাজীপুর টঙ্গি আপনারা প্রতিরোধ তৈরি করেছিলেন বলেই ঢাকা সুরক্ষিত ছিল ঢাকার মানুষ রাজপথে নামতে সাহস পেয়েছিল এই সাবার আসুলিয়ায় গণাভ্যুত্থানের সময় আমরা জানি কি নির্মমভাবে নির্যাতন চালানো হয়েছিল গুলি চালানো হয়েছিল আমার ভাইয়েরা শহীদ হয়েছিল এখানে বক্তব্য রেখেছেন শহীদ সজলের মা যাকে পুড়িয়ে মারা হয়েছিল নির্মমভাবে ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকারের দশূলেরা সারা বাংলাদেশে ঠিক এইভাবেই আমাদের ভাইদের উপরে নিপীড়ন চালিয়েছিল সেই শেত fastapi নাকে 10 বার ফাঁসিতে ঝোলালেও তার অপরাধ আসলে কমবে না বাংলাদেশের মানুষ কোনদিন ক্ষমা করবে না শেখ হাসিনাকে কোনদিন ক্ষমা করবে না অমুসলিমকে কি শুরু করলো কোনদিন ক্ষমা করবে না কোন ধরনের রেখাই না অমুসলিমকে প্রিয় ঢাকা জেলাবাসী আজকে ঢাকা জেলাবাসীর পক্ষ থেকে আমাদেরকে শুভেচ্ছা ও জানানো হয়েছে ঢাকা জেলায় পাঁচটি উপজেলা রয়েছে আমরা মনে করি এই উপজেলাগুলো থেকেই আগামীতে ঢাকার নেতৃত্ব তৈরি হবে এই উপজেলাগুলো নানা ধরনের বৈষম্য এবং বঞ্চলার শিকার হয়েছে দীর্ঘদিন ধরেই আমরা সাবার উপজেলার কথা জানি থামদাই দোহার নবাবগঞ্জ কেরানীগঞ্জের কথা জানি আমরা মনে করি এই পাঁচটি উপজেলা অনেক সম্ভাবনা রয়েছে শিল্পাঞ্চল গড়ে তোলা সম্ভব শ্রমিক অঞ্চল রয়েছে এই সাভারে কিন্তু শ্রমিকরা নানা কারণেই আন্দোলন গড়ে তোলে কারণ শ্রমিকদের ন্যায্য মজুরি দেওয়া হয় না এই শ্রমিকরা এই গণপুত্থানে আমাদেরকে শক্তি যুগিয়েছিল রাজপথে বুলেটের সামনে দাঁড়িয়েছিল আমরা সেই শ্রমিকের ন্যায্য মজুরির জন্য লড়াই করতে চাই আমরা সাবাল আসুলা সহ পুরা ঢাকা জেলাকে চাঁদা মুক্ত জেলা হিসেবে গড়ে তুলতে চাই সন্ত্রাসমুক্ত মুক্ত জেলা হিসেবে গড়ে তুলতে চাই দুর্নীতিমুক্ত মুক্ত জেলা হিসেবে গড়ে তুলতে চাই প্রিয় ঢাকা জেলাবাসী প্রিয় সাভার আশুলিয়াবাসী আমরা তিরিশ দিন জুলাই পদযাত্রা করেছি বাংলাদেশের পথে প্রান্তরে আমাদের বিরুদ্ধে নানা ষড়যন্ত্র হয়েছে নানা প্রপাগান্ডা হয়েছে আমাদের এই পদযাত্রায় যে জনস্রোত নেমে এসেছিল সেই জনস্রোত ঈর্ষান্বিত হয়ে আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালানো হয়েছে আমাদের বিরুদ্ধে আমাদেরকে বিভিন্ন জায়গায় বাধা দেওয়া হয়েছে হামলা করা হয়েছে কিন্তু আমরা থেমে যাইনি এই পদযাত্রাকে থামানো যায়নি এই জনসংখ্যকে থামানো যায়নি ইনশাল্লাহ আগামীর বাংলাদেশে দিনে ঢাকাতে এনসিপির দিকে আসা এই জনস্রোতকে থামানো যাবে না প্রিয় সংগ্রামী ঢাকা জেলাবাসী সারা দেশে আমরা ঘুরলাম আমাদের কি অর্জন হলো আমরা মানুষের কথা শুনতে গিয়েছিলাম গণ পরে বাংলাদেশের সাধারণ মানুষ এখন কেমন আছে আমাদের আমাদের শহীদ পরিবাররা কেমন কেমন আছে আছে আহত যোদ্ধারা আমরা দেখেছি তারা ভালো নাই এটা আমাদেরকে কষ্ট দিয়েছে এটা আমাদেরও ব্যর্থতা যে গণ এক বছরের পরেও আমরা এই দেশকে আমাদের আকাঙ্ক্ষা অনুযায়ী পরিবর্তন করতে পারি নাই কিন্তু আমরা আমাদের আকাঙ্ক্ষা থেকে সরি নাই আমরা দেখেছি অনেক শক্তি যারা আমাদের সাথে আন্দোলনে ছিল তারা গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা থেকে সরে গিয়েছে গণ অভ্যুত্থানকে কেবল ক্ষমতার পট পরিবর্তনের একটা আন্দোলনে পরিণত করেছে কিন্তু আমরা বলেছিলাম সেই তেসরা আগস্ট আমরা আজকেও বলেছি আমরা পদযাত্রার প্রত্যেকটি জেলায় বলেছি গণ অভ্যুত্থান ছিল নতুন বন্দোবস্ত তৈরির আন্দোলন মানুষের গণবিস্ফোরণ আমরা সারা দেশে মানুষের কথা শুনেছি আমরা শুনেছি কৃষক তার তার ফসলের ন্যায্য ন্যায্য দাম শ্রমিক মজুরি চায় কর্মসংস্থান মেধার মূল্যায়ন এবং রাজনৈতিক নেতৃত্ব মধ্যবিত্ত চাই মর্যাদাপূর্ণ জীবনযাপন শিক্ষার অধিকার স্বাস্থ্যের অধিকার আমাদের সাধারণ মানুষ চায় একটা বৈষম্যহীন বাংলাদেশ আমাদের আলেম সমাজ চায় ধর্মীয় মূল্যবোধ সম্পন্ন সমাজ আমাদের সংখ্যালঘু সম্প্রদায় চায় নাগরিকের সমান অধিকার এবং নিরাপত্তা আমাদের নারীরা চায় সিদ্ধান্ত গ্রহণে অংশগ্রহণ এবং ক্ষমতায়ন আমাদের ব্যবসায়ীরা চায় চাঁদাবাস সন্ত্রাসীদের কাছ থেকে নিরাপত্তা আমাদের চরাঞ্চলের মানুষ চায় ভূমির অধিকার আমাদের সীমান্তে আমাদের ভাই বোনেরা চায় জীবনের নিরাপত্তা আমাদের নদী পারের মানুষরা চায় নদী বাঙনের হাত থেকে রক্ষা আমাদের জলবায়ু পরিবর্তন থেকে রক্ষা পেতে চায় তারা আমাদের সমগ্র বাংলাদেশের সাধারণ মানুষ চায় সংস্কার এবং বিচার আমাদের গণবুদ্ধারে আহত যোদ্ধারা শহীদ পরিবাররা চায় গণবুদ্ধারের সাংবিধানিক স্বীকৃতি গণহত্যাকারীদের বিচার আমরা নতুন বাংলাদেশের আকাঙ্ক্ষা প্রত্যেকটি জেলায় জেলায় মানুষের কাছে দেখেছি তরুণদের চোখে দেখেছি তরুণদের চেহারায় দেখেছি সেই নতুন বাংলাদেশের জন্য আমরা রাজপথে নেমেছি লড়াই করে যাচ্ছি সংগ্রাম করে যাচ্ছি আমরা চাই বাংলাদেশের মানুষ যেই সমতা যেই ন্যায্যতা যেই মানবিক মর্যাদা এবং ইনসাফ চাই তার ভিত্তিতে আমরা এই বাংলাদেশকে নতুন করে গড়ে তুলব নতুন সংবিধান তৈরি করব এই বাংলাদেশে সাতচল্লিশ সালে আমরা লড়াই করেছিলাম ব্রিটিশ উপনিবেশের বিরুদ্ধে একাত্তর সালে আমরা পাকিস্তান হারাদার বাহিনীর বিরুদ্ধে লড়াই করেছিলাম চব্বিশে আমরা ভারতীয় তাবেদার মুজিববাজি বাহিনীর বিরুদ্ধে আমরা লড়াই করেছিলাম আমাদের এই ঐতিহাসিক সকল লড়াইয়ে আমাদের এই জনগণের আকাঙ্ক্ষা ছিল সমতা ন্যায্যতা মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার আমরা তার ভিত্তিতে এই নতুন বাংলাদেশ নতুন সংবিধান করতে চাই আমরা এই পদযাত্রার মধ্য দিয়ে জাতীয় নাগরিক পার্টি কেমন বাংলাদেশ চায় সেটা আমরা বলেছি আমরা আগ্রাসন মুক্ত বাংলাদেশ চাই বৈষম্যহীন বাংলাদেশ চাই দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই আমরা একটি অন্তর্ভুক্তিমূলক বহু সংস্কৃতি ভিত্তিক বাংলাদেশ চাই আমরা ধর্মীয় মূল্যবোধ সম্পন্ন বাংলাদেশ চাই আমরা এমন বাংলাদেশ চাই যেখানে সকল নাগরিকের মর্যাদা নিশ্চিত করা হবে সকলের সমান অধিকার থাকবে মেধা এবং যোগ্যতার মূল্যায়ন হবে জারবাল এবং সন্ত্রাস থাকবে না রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন হবে আমরা এরকম বাংলাদেশ চাই সেই বাংলাদেশের জন্য গণবুদ্ধের আমাদের ভাইরা আমাদের বোনেরা জীবন দিয়েছিল রাজপথে নেমেছিল আমার হিসেবে এই দেশটাকে আমাদের কাছে দিয়ে গিয়েছে আপনার আমার দায়িত্ব এই দেশটাকে নতুন করে গড়ে তোলা শহীদের আকাঙ্ক্ষা অনুযায়ী বাংলাদেশকে পুনর্গঠন করা সেই পুনর্গঠনের সেই নতুন দেশের আকাঙ্ক্ষা নিয়ে তেসরা আগস্ট আমরা জড়ো হচ্ছি শহীদ মিনারে আপনারা জেলার প্রত্যেকটি প্রান্ত থেকে সাভার এশুলিয়ার প্রত্যেকটি প্রান্ত থেকে শহীদ মিনারে জড়ো হবেন শহীদ মিনারে আমরা যেভাবে গত বছর নতুন বন্দোবস্ত এবং খাসিবাদী ব্যবস্থা বিলোপের ডাক দিয়েছিলাম এবার ওই আমরা নতুন বাংলাদেশের ডাক দিব এবং শুধু আমরা আহ্বানই দিব না এবার আমরা বাস্তবায়নের কর্মসূচিও ঘোষণা করবো